তামা কালারের কম্বিনেশন। আর এটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু চার পিসের সাথে আরও এক পিস অ্যাড করলেই পাইকারি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, খুব সফট। আর এই যে সালোয়ারের কাপড়টা দেখে দিই যাইতে আসতে, এই জন্য হচ্ছে আপনারা মিনিমাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale batik shop হচ্ছে এই আপনাদের জন্য ব্রাইট ব্রাইট কালার, খুব সুন্দর সুন্দর কম্বিনেশনের মধ্যে নিয়ে আসি। আমি প্রথমে ডিজাইনটা দেখা দিই। এটা হচ্ছে সম্পূর্ণ পাবেন প্যাটেলের মধ্যে, ভিআইপি প্যাটেল, হ্যাঁ খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস। প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ বড় বড় জামার মধ্যে হবে। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পিওর কটনের মধ্যে পাবেন। আমি প্রথমে এই জামার সামনের সেটটা দেখা দিই। এই যে দেখেন, এটা হচ্ছে জামার সামনের সেট, মাশাআল্লাহ সুন্দর, একদম ফ্রি সাইজ, সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং হবে, একদম ফ্রি সাইজের বহর দেওয়া আছে। যারা মনে করেন যে কুল জামা রাউন্ড জামা বানাবেন তাদেরকেও এটা এই হবে। খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি আমি একটু কাছ থেকে দেখাই দিই। যেটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, খুব সফট। আর এই যে সালোয়ারের কাপড়টা দেখাই দিই, এটা হবে সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর একদম সফট কাপড়। এটা হচ্ছে জামার প্রিন্টটা হচ্ছে সামনে পিছনে এরকমেরই, আর সালোয়ারের প্রিন্টটা হবে এরকম। এই যে এগুলো হচ্ছে একসাথে অ্যাডজাস্ট করে লাগানো আছে, এই যে ঠিক আছে, একসাথে অ্যাডজাস্ট করে লাগানো আছে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম যাতে আপনাদের এই বুঝতে একটু সুবিধা হয়। আর ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, মাঝখানে হচ্ছে একটা শেড আর দুই সাইডে হচ্ছে আলাদা করে ডিজাইন করা আছে। আমি ডিজাইনটা খুলে দেখাই দিলে আসলে আপনারা বুঝবেন। এগুলো কিন্তু নিলে সম্পূর্ণ সেট নিতে হবে, মানে চার কালারে চারটা নিতে হবে। আর আপনারা কিন্তু চার পিসের সাথে আরও এক পিস অ্যাড করলেই পাইকারি দাম পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একদম হাই কোয়ালিটি ড্রেস। এটা হচ্ছে পাঁচ হাত পরিমাণ, আড়াই হাত ভরে নামাজ ওড়নাগুলো। আর এটার মধ্যে সুন্দর কালার পাবেন, এই যে এটা হচ্ছে পাবেন একটা কালার, এটা হচ্ছে পাবেন ব্লু কালারের মধ্যে, হ্যাঁ নেভি ব্লু কালারের মধ্যে বিস্কিট। আর এটা হচ্ছে বিস্কিটের সাথে সাদা, পরে হচ্ছে ভিতরে একটা তামা কালারের কম্বিনেশন। আর এটা হচ্ছে ভিউয়ার্স কালোর সাথে ভিতরে রেড কম্বিনেশন। খুব সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে, তারপর দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনার যেই অ্যাড্রেসে নেবেন ওই অ্যাড্রেস অনুযায়ী এই জাস্ট অ্যাড্রেসটা দিলেই আমরা পাঠিয়ে দিতে পারবো। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটাও কিন্তু সালোয়ার, সবগুলোর মধ্যে কিন্তু সালোয়ার প্রিন্ট হবে। এটা হচ্ছে জামার প্রিন্টটা হবে এরকম সুন্দর একদম ছোট ছোট ফুলের মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই দিই। এটা হচ্ছে জামার প্রিন্টটা অল ওভার বডিতে এরকম হবে সুন্দর। আর এই যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, মাশাআল্লাহ একটা থেকে একটা আসলে প্রিন্ট কম না, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি ভিডিওতে এত ডিটেলস সহ একমাত্র এই জন্যই ভেঙে দিতেছি যাতে আপনাদের অন্তত কাপড় নিয়ে কোনো কমপ্লেন, কোনো জাস্টিফাই করতে না হয়। এত এইটুকু বিশ্বাস কিন্তু আপনারা আমাদের সাথে রাখতে পারেন।
তারপর এর ওড়নাটা দেখা দিই। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে ডেলিভারিটা দিই ওটা হচ্ছে আপনার প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপর বাকিটা কন্ডিশনে, ফুল ক্যাশ অনে দিতে পারবো না, কারণ অনেকে এই অর্ডার দিয়ে দুষ্টামি করে, তারা হচ্ছে এই প্রোডাক্ট নেয় না, পরে ওগুলো রিটার্ন আসলে আমাদের এক্সট্রা কস্টিং খরচ যায়, ডেলিভারি চার্জ খরচ যায় যাইতে আসতে। এই জন্য হচ্ছে আপনারা মিনিমাম একটা চার্জ অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো সেন্ড করবো। আর যারা ভাবে যে অনলাইনে দিলে হচ্ছে একটা দেখায় আরেকটা দিবে, তাদের অনলাইনে কেনাকাটার দরকার নাই, কারণ সব পেজ যে খারাপ এরকম না, একজনের জন্য আসলে সবাইকে দোষারোপ করা ঠিক না। আপনারা যারা এই যাচাই করতে চান আমাদের কাপড় কোয়ালিটি কীরকম, সরাসরি শোরুমে ভিজিট করেন, তারপর হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন। তো এরকম কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের ইউটিউব প্লাস হচ্ছে ফেসবুক পেজ। আর যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, কষ্ট করে স্ক্রিনশট দিয়ে এই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে হবে। তবে ওই ক্ষেত্রে কিন্তু পাইকারি দাম থেকে আপনাকে মিনিমাম প্রফিট বেশি পড়বে, ওইটা আমরা ওইখানে দামটা বলে দিব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।